ভগবানের কাছে দুঃখ কষ্ট চেয়েছিল কে বাবা? পঞ্চ পাণ্ডবের মাতা কুন্তি দেবী। আমরা ভগবানের কাছে দুঃখ চাই, কষ্ট চাই। কেউ বলতে পারবেন এখানে হাত তুলে যে আমি ভগবানকে বলেছিলাম দয়াময় তুমি আমায় দুঃখ দাও, তুমি আমায় কষ্ট দাও? কেউ আমরা বলি? কোনোদিন বলি না গো। ভগবানকে বলি হে ভগবান যত পারো সুখ দাও, শান্তি দাও, আমরা যেন ঐশ্বর্য বিলাসিতা ভোগ করতে পারি। কিন্তু ভুল করেও কোনোদিন বলি না দয়াময় তুমি যত পারো আমায় দুঃখ দাও, আমায় কষ্ট দাও, আমায় কাঁদাও, কিন্তু প্রভু আমায় সইবার মতো শক্তিটুকু দিও। কিন্তু প্রভু যত পারো তুমি আমায় কাঁদাও, তবে তুমি যেন নিজে সুখে থেকো প্রভু, কারণ তোমার সুখে আমার সুখ, তোমার দুঃখে আমার দুঃখ। এটা বলতে পারি বাবা? ভুল করে কোনোদিন এ কথাটা বলতে পারি না। কিন্তু যারা প্রকৃত ভক্ত, যারা গৌর নাম ব্যতীত অন্য নাম জানে না, যারা গৌর ভাবনা ব্যতীত অন্য কোনো ভাবনা অন্তরে ভাবতেই পারে না, যারা দিবানিশে শয়নে স্বপনে গৃহ কর্ম পরিত্যাগ করে সুখে দুঃখে প্রত্যেকটি কর্মের মধ্য দিয়ে যারা বদনে গৌর বলে কাঁদে, তারাই কিন্তু প্রভুর কাছে এটাই চাই, প্রভু এই নিবেদন তোমার চরণে আমার, যত পারো তুমি আমায় কাঁদায়, আমায় দুঃখ দাও। ভগবানের কাজ কি মা? ভক্তের মনোবাঞ্ছা পূরণ করাই হলো আমার ভগবানের কাজ। কিন্তু লক্ষ্য করবেন এই জগতে যে ভক্ত ভগবানকে বেশি ভালোবাসে, ওই ভক্তের দুঃখের অভাব নাই, কষ্টের অভাব নেই, তাই না? কেন? তার প্রত্যক্ষ প্রমাণ এখানে আজ আমাদের শ্রদ্ধেয় পূজনীয় কমিটির বাবারা, কমিটির দাদা ভাইয়েরা আছে। আমি গত বছর কিন্তু আপনাদের মাঝে এসেছিলাম মা। গত বছর কীর্তন করবার পর এবছরের আবার বায়না দিয়ে রেখেছি। তাই আজ আমার পরম সৌভাগ্য হয়েছে আবারও আপনাদের মাঝে এসে এমন করে ভক্ত সঙ্গ করা। এই যে কমিটির বাবাদের, কমিটির দাদাদের হৃদয়ে এত প্রেম, এত ভক্তি, এদের হৃদয়ে যদি কৃষ্ণ প্রেম ভক্তিটা না থাকতো, বলুন তো কোনো দরকার ছিল বাবা এমন করে লক্ষ টাকা পয়সা খরচা করে এই হরিবাসরটা করা? কি দরকার ছিল? ওই যে দেখুন, ভগবান বলে না যে করে আমার আশ আমি তার করি সর্বনাশ, তবু যদি না ছাড়ি পাঁচ, তবে তাকে করি দাসের ওই অনুদাস। আমার কমিটির দাদাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি আছে বলে, তারা আমার ভগবানকে ভালোবাসে বলে এত সুন্দর চাঁদের বাজার, এত সুন্দর কুঞ্জ সাজিয়েছে, যে কুঞ্জে হাজার হাজার ভক্ত শ্রোতা আছেন, তাদের এত সুন্দর সেবার আয়োজন করেছেন। কিন্তু ভগবান তাদেরকে কাঁদাচ্ছে কেন? অসময়ে বৃষ্টি দেখুন কেমন হচ্ছে, ভক্তগণ এসে একটু বসে কীর্তন আস্বাদন করবে, তার কোনো পরিবেশটা নেই। ভক্তগণকে তারা আনন্দে মানে আনন্দিত হয়ে যে সেবা দেবে, এত সুন্দর প্রসাদ রন্ধন করছেন, কিন্তু এমন বৃষ্টি যে বৃষ্টির কারণে ভক্তদেরকে তারা সুন্দরভাবে একটু সেবা দিতে পারছে না। প্রভুর কি লীলা, সে যে কারে বা হাসায় আবার কারে বা কাঁদায়।
এখানেই তার প্রমাণটা দেখুন, যারা বেশি ভালোবাসে ভগবান তাদের দুঃখ দেয়। কমিটির বাবাদের হৃদয়ে ভালোবাসা আছে, তারা ভালোবাসে বলে প্রভু তাদের কত কষ্ট দিচ্ছে, কিন্তু এই কষ্ট দিচ্ছে বলে দূরে সরে যাবেন না। যতই কষ্ট দিক, যতই কাঁদাক, কারণ ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
হরি বল, হরি বল।
এই যে অসমে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে যে অমঙ্গল হচ্ছে এমনটা নয় মা, ভগবান যা করে সব মঙ্গলের জন্যই করে। হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি থাকলে, ভালোবাসলে সে এতখানি দুঃখ দেবে, এটা মানতে হবে। আর এই দুঃখটা সহ্য করে যদি তাকে ভালোবাসার মতো ভালোবাসা যায়, তবে ভালোবাসা তোমার সার্থক হয়ে যাবে। কুন্তি মাতাকে এক পরীক্ষা করবার জন্য ছুটে এসে বলল, পিসিমা।